4 বলে 7 রান করে Mahmudullah যখন আউট হয়ে যান তখন ঘড়িতে বাজে 1:22। মসজিদে জুম্মার নামাজ শুরু হবে 1:35, হাতে আছে মাত্র 12 মিনিট। তাই তো আউট হয়ে দৌড়ে ড্রেসিং রুমে যেয়ে অজু করে আবারও মাঠের অপর প্রান্তে যাবার জন্য দৌড় শুরু করলেন। গন্তব্য একটাই, তা হলো মসজিদ। রিয়াদ যখন ব্যাটিং করছিল তখন নামাজের সময় আর খুব বেশি বাকি নেই, তাই ক্যাচ তুলে আউট হয়ে দ্রুত ড্রেসিং রুমে চলে যান। এরপর অজু সেরে মোহামেডানের জার্সি গায়ে মাথায় টুপি পরে আবারও মাঠের পাশ দিয়ে দৌড়ে স্টেডিয়ামের জামে মসজিদে যান। ততক্ষণে নামাজ শুরু হয়ে যায়, আর একটু দেরি হলে হয়তো জামাত মিস করতে পারতেন। নামাজে যাবার আগে যতটা ক্ষিপ্র গতিতে দৌড় দিয়েছিলেন Mahmudullah, নামাজ শেষ করে বের হবার সময় ততটা শান্ত লাগছিল তাকে দেখতে। ভক্তদের সাথে হাত মিলিয়ে আবার ফেরত যান মাঠের মধ্যে। ব্যাট হাতে অবশ্য সুবিধা করতে পারেননি রিয়াদ, 4 বলে করেছেন মাত্র 7 রান। হয়তো নামাজ পড়ার জন্য দ্রুত ইনিংস শেষ করতে চেয়েছিলেন, তাই শুরু থেকে আক্রমণাত্মকভাবে খেলে যাচ্ছিলেন, যার ফলে অল্প সময়ের মধ্যে আউট হয়ে যান তিনি। মোহামেডানের আরও কয়েকজন ক্রিকেটারও রিয়াদের সঙ্গে নামাজ পড়তে যান। নাইম হাসান, নাসুম আহমেদ, আবু হায়দার, রনি। যাওয়ার সময় সবাই তাড়াহুড়ো করলেও আসার সময় রনি দৌড় দেন, কারণ ততক্ষণে মোহামেডানের 5 উইকেট পড়ে গেছে। হয়তো রনিকেও ব্যাট করতে নামতে হতে পারে, তাই তার দৌড়। যারা খেলছেন তারা জার্সি প্র্যাকটিস কিট পরে নামাজে গেলেও রিশাদ হোসেন, Tawhid Hridoy, শাহাদাত হোসেন দীপুরা পাঞ্জাবি পরেই নামাজে যান। তানজিম সাকিব তো জুব্বা পরে আরব শায়েখদের বেশে নামাজ পড়তে যান। নাইম শেখ, এবাদত হোসেন, মোহাম্মদ সাইফুদ্দিনকেও দেখা যায় নামাজ শেষে ফিরতে।
আমারটা বেশি না আপনারটা বেশি?
ও অসাধারণ। কাটছে না, ওগুলো আসবো আসবো তো একবার।
কি আসলো? চলে গেছে।
যায়নি ওই তাই দিলে আছে তো সবাই।
দাদা চলে গেছে ওর বাড়ি।
কোন বাড়িতে?